হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো এটি হচ্ছে বাড়িতে যাওয়ার পরের দিন সকালবেলা। তো সকালে নাস্তা খেলাম, নাস্তা খেয়ে বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। আজকে সকাল সকালই গোসল করে ফেলেছি, গোসল করে একটু শাড়ি পরেছিলাম। ভাবলাম যে যেহেতু সরিষা ফুল ক্ষেতের ওইদিকে যাব, তো একটু শাড়ি পরে যাই সরিষা ফুলের সাথে ম্যাচিং করে। তো সবাই একটু শাড়ি পরতে ইচ্ছে হলো, আমার, মাইশা আর আমার ছোটো বোনের। তো সবাই শাড়ি পরে আজকে একটু ফটো সেশন করব, তাই সাত সকালবেলা শাড়ি পরতে বেরিয়ে গিয়েছি।
দিছি।
তো শাড়ি পরে ঘুরছিলাম, ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল। তো আমি আজকে দুই দিনের ব্লগ একসাথে দেখাবো। তো যেহেতু ব্লগগুলো ছোট হয়েছে, আসলে গ্রামে যে এমন একটা অবস্থা হয়েছে, খালি ঘুরছি আর ঘুরছি, বাট ভিডিও করার এত একটা সুযোগ পাচ্ছিলাম না, চারদিক নিয়েই ব্যস্ত ছিলাম, প্রকৃতির সৌন্দর্য দেখার উপভোগ করছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সাথেই আমাদের পুকুর, পুকুর পাড়টা। তো পুকুর পাড়ে এখন পানি নেই একদম। ছোটোবেলায় এই পুকুরে কত স্মৃতি ছিল, হাজার হাজার। আমি গোসল করতে যেয়ে প্রায় ডুবে যেতাম, আমাকে ধরে ধরে উঠানো হতো। আমি সাঁতার জানি না, এখনও আমি সাঁতারটা শিখিনি। তো যাই হোক, তো অনেকটা টাইম হয়ে গিয়েছে, লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, আমরা চলে গিয়েছিলাম বাসায়। তো গিয়ে দেখি আম্মু অনেক কিছু রান্না করে ফেলেছে অলরেডি, কারেন্ট ছিল না যার কারণে অন্ধকার দেখাচ্ছিল। তো এখানে আম্মু পোলাও রান্না করেছে, চিকেন রান্না করেছে, বিফ রান্না করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে।
কি হয়েছে? কে কি বলছে? ও, আমি অনেক সুন্দর। ও, তোমরাও সুন্দর।
তো সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার টাইমে আমি আর আমার কাজিনদের সাথে, তারপর মাইশা, রিদিশা সবাইকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম। তো আমার ভাই বোনও ছিল সাথে, ভাবলাম যে সবাই একসাথে একটু সন্ধ্যার নাস্তা করে আসি, বাইরে থেকে ফুচকা খেয়ে আসি। তো এটা আমাদের এলাকারই একটা বাজার, ওখানে ফুচকা বিক্রি করে। তো আমরা সবাই একসাথে ফুচকা খেতে গিয়েছি।
হুম হুম।
তো রাতে আবার চলে এসেছি, একটু ঘুরে টুরে ফুচকা খেয়েছি, তারপরে আরও অনেক কিছুই খেয়েছি। ওখানে ছোলা ছিল, ছোলা ভুনা খেয়েছি। তো রাতে এসে আবারও বসে গিয়েছি রাতের খাবার খেতে। তো আম্মু যথারীতি টেবিলে খাবার সার্ভ করে রেখেছিল।
পোলাওই ছিল, পোলাও খাবে। আসলে গ্রামে যে এমন একটা অবস্থা হয়েছে, মাইশা রিদিশা শুধু পোলাওই খেতে চেয়েছে, আর আম্মু দেখা যায় রেগুলারলি পোলাওই তৈরি করেছিল। তো এই তো এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলা মর্নিং, দেখতেই পাচ্ছেন উফ চারদিকটা কতটা সুন্দর লাগছে। আর আমার কাছে এত ভাল লাগে গ্রামের পরিবেশটা। আর রিদিশা তো ঘুম থেকে উঠেই খেলাধুলা স্টার্ট করে দেয় সবসময়, ও বাচ্চা কাচ্চা নিয়ে একদম বাচ্চা পার্টিদের সাথে সে নিজেও মিশে
না হলে চলে কেমনে?
আমি তো ক্যামেরা ভিডিও করতেছি রে, কি চলতেছে?
যায়। তো যাই হোক, সবার সাথে মিশে খেলতে পারে, এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে।
চেক করা।
পরের দিন দুপুরে লাঞ্চের টাইম, এখনও সেই আগের মতোই পোলাও, চিকেন, তারপর হচ্ছে মাছ ভাজা করেছিল, মাছ ভুনা, আর হচ্ছে গরুর মাংস। মাইশা রিদিশা পোলাওটা একটু বেশি প্রেফার করে, তো সবাই মিলে খেতে বসেছিল। তারপরে এটা হচ্ছে বিকেল টাইমে, মানে সন্ধ্যার টাইমে সবাই মিলে লুডো খেলার ধুম পড়েছে বাসায়, মানে আমার কাজিনদের সাথে, ভাই বোনদের সাথে, মানে শালা দুলা ভাইরা মিলে, শালা শালি দুলা ভাই সবাই একসাথে বসে লুডো খেলছিল। আর সেই সাথে নাস্তা, এখানে হচ্ছে টোস্ট ছিল, তারপর কফি দিয়েছি সবাইকে বানিয়ে। আর ওদিক দিয়ে আম্মু আবার pitha তৈরি করছিল। তো আম্মু মাংস pitha তৈরি করছিল, যে মাংস দিয়ে যে পিঠাটা তৈরি করে, এটা খুব ফেমাস আমাদের এদিকে। আর তাছাড়া মাইশা অনেক পছন্দ করে, মাইশা তো একটা রিকোয়েস্টই থাকবে নানু বাড়িতে গেলে নানুর কাছে, যে নানু pitha বানাও, pitha বানাও। আর আম্মু তো মাইশা বলা মাত্রই রেডি হয়ে যায় পিঠার জন্য। তো যাই হোক, আম্মু কষ্ট করে pitha বানাচ্ছে। আর মেইনলি হচ্ছে আম্মু মাটির চুলায় pitha বানাচ্ছিল, কারণ মাটির চুলার pitha নাকি অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, নাতনির আবদারে নানু চলে গিয়েছে নাতনির জন্য pitha বানাতে। তো এই তো সবাই মিলে এখন আমরা গরম গরম মাংস pitha খাবো। উফ, এত টেস্টি যে কি বলবো এই পিঠাটা। যারা আমাদের এই সাইডে থাকে তারা নিশ্চয়ই জেনে থাকবে মাংস পিঠাটা কত মজা হয়ে থাকে। তো এখন সবাই মিলে রাত্রেবেলা pitha খাবো, মানে এখন যেহেতু গেমস চলছে ওই পাশে, আমি এখন সবাইকে নিয়ে পিঠাটা দিব, সবাই মিলে pitha খাবো, তারপর রাতের বেলা খেয়ে ঘুমিয়ে যাব। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।